বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি রান্না করেছি সর্ষে বোয়াল। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশেও থাকবে। এখন চলো রান্নাটা করি। প্রথমে আমি বোয়াল মাছটাকে হলুদ নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। তার সাথে আমি নিয়েছি সর্ষে বাটা, কুচানো পেঁয়াজ, আদা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর নিয়েছি কুচানো ধনেপাতা। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি কালো জিরাটা ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে আদা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটাটা ওর মধ্যে আমি দিয়ে সাথে 1 চামচ নুন আর হলুদটাও দিয়ে দিয়েছি। দিয়ে সাথে অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। উপর থেকে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এখন সর্ষে বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আমি সর্ষে বাটাটাকে ছাঁকনির মধ্যে করে ছেঁকে নিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে ওর মধ্যে আমি আস্ত কাঁচা লঙ্কা আর কোচানো পেঁয়াজটা এখন দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে এখন আমি একে একে মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মাছগুলোকে আমি মিক্স করব, যাতে মশলাটা মাছের ভিতরে যেতে পারে। আমার এক সাইড হয়ে গেছে, এখন আমি অন্য সাইডটা করব। আমার এক সাইড ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টে দিয়েছি আরেকটা সাইড ভাজা ভাজা হবার জন্য। এখন পরিমাণ মতো ফুটিয়ে রাখা জল আমি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিক্স করব। করে উপর থেকে কোচানো ধনে পাতাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে আমার সর্ষে বোয়ালটা হয়ে গেছে।